আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখবো জাটকা মাছ। টমেটো দিয়ে জাটকা মাছের রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে জাটকা মাছের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। জাটকা মাছ রান্না করার জন্য এখানে কিছু মাছ আগে থেকে কেটে কুটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে হলুদ লবণ মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাছে হলুদ লবণ মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হলুদ লবণ মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে প্যানের চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এখন আগে থেকে হলুদ লবণ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে নিয়েছি। এভাবে করে মাছের অপর পাশ ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আবারও উল্টে নেব। এ পর্যায়ে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন প্যান থেকে তুলে নেব। এভাবে করে বাকি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, প্যান থেকে তুলে নিলাম। এখন অবশিষ্ট তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। এখন আবারও নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এতে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। যেহেতু এই পর্যায়ে শুকনো মশলা অ্যাড করবো, যাতে করে শুকনো মশলাগুলো পুড়ে না যায়, সেজন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু এতে আমি কাঁচামরিচ অ্যাড করবো সেজন্য এর থেকে বেশি মরিচ দিলাম না। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। তিনটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন একটু নেড়ে নেব। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। এখন নেড়ে চেড়ে টমেটোগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে টমেটোগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঢাকনা তুলে মাঝে একবার টমেটোগুলো নেড়ে দিচ্ছি যাতে করে প্যানের তলা লেগে পুড়ে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, এই পর্যায়ে টমেটোগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে জলের পানি অ্যাড করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জলের পানি। এখন নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা জাটকা মাছগুলো। মাছগুলো খুব ভালোভাবে আর টমেটোর উপর দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম হাই হিটে করে তরকারিটা পুরোপুরি রান্না কমপ্লিট করে নেব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম হাই হিটে করে দিয়েছি। এখন আট থেকে দশ মিনিট জাল করে আর রান্নাটা কমপ্লিট করে নেব। বন্ধুরা, টমেটো দিয়ে জাটকা মাছের এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার হলো এভাবে জাটকা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে জাটকা মাছের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। লবণটা আমি চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। এ পর্যায়ে এর সাথে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এই তরকারিটাতে অবশ্যই ধনেপাতা কুচি দেবেন, তাহলে খেতে খুবই মজার হবে। এখন একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়েছি। এখন প্যানটি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো।
দেখুন, একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে, দেখে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এই তরকারিটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।